আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি ওয়ারি টিপু সুলতান রোডে তুর্কি কাবাব এন্ড সি ফুড খাবারের আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। আরও আরও মজার মজার আইটেম আছে, জুসের আইটেম আছে এখানে, আপনারা গিয়ে একবার ঘুরে এসে দেখতে পারেন। তো আমরা দুই তলায় উঠে গেলাম। এখানে দুই তলায় সুন্দর একটা বসার স্পেস আছে, বসার মতো একটা ফোমের একটা কটশিট আছে, আর একটা টেবিল পেয়ে যাবেন। আর লাইটিং তো অভাব নেই, এত সুন্দর লাইটিং করা। লাইটিংয়ের ল্যাম্পগুলো আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর আমরা যে জায়গাটায় বসেছিলাম সেই জায়গাটা একটা এসি ফিট করা ছিল, যার কারণে অনেক পরিমাণ বাতাস লাগছিল, একটা ফ্যানও ছিল। আমি আশা করছি আপনাদের আসলেও এই পরিবেশটা অনেক ভালো লাগবে। প্রত্যেকটা বক্স করে একটা মানে বসার সিট করা হয়েছে, আর সিঁড়ি দেওয়া হয়েছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে ওয়েটাররা অর্ডার নিচ্ছে। চাইলে আপনারা নিচের থেকে অর্ডার দিয়ে আসতে পারবেন ওয়েটারদের, তারপরে একবারে বুঝতে পারবেন। এই যে দেখেন ওয়েটাররা অর্ডার নিচ্ছে উপরে উঠে। আর আমার কাছে কিন্তু জায়গাটা অনেক ভালো লেগেছে, চারিদিকের পরিবেশটা অনেক ভালো লাগলো। আর সবচেয়ে ভালো লেগেছে হলে এখানে লাইটিংগুলো, ল্যাম্পগুলো অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ব্যাট দিয়ে। বসার সিটগুলো, মানে যেখানে বসে আপনি পরিবেশন করবেন ওই জায়গাগুলো। এখন খাবারের অর্ডার দেওয়া হচ্ছে। খাবারের অর্ডারের মধ্যে আমরা চাইছিলাম যে বিফ আইটেমগুলো, কিন্তু বিফ আইটেমগুলো অনেক দাম দেখা যাচ্ছে। তারপরও মানে এলাকা ভিত্তিক দামগুলো আমার কাছে একটু কমই মনে হচ্ছে, কিছুটা দাম মনে হলো, কিছুটা আবার কম মনে হচ্ছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন তান্দুরি, ওইটা হচ্ছে হলো 120 টাকা করে। আর চিকেন বটি কাবাব ওইটাও 120 টাকা করে। তো আমাদের অর্ডারগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন মনে করলাম যে একটা মাছের আইটেম দিলে ভালো হয়, সি ফুড যেহেতু এখানে আইটেমগুলো আছে, তো একটা সি ফুডের আইটেম দিলাম। সেটার মধ্যে হচ্ছে হলো আপনার কোরাল মাছ, এখানে রূপচাঁদা মাছও পেয়ে যাবেন। তো কোরাল মাছটা আমাদের কাছে একটু মনে হলো যে রূপচাঁদা মাছ থেকে একটু ভালো হবে, তো কোরাল মাছের অর্ডার করলাম। 1200, 1600, 800। আমরা ছোটো সাইজটাই নিলাম, কেননা অন্যান্য আইটেমগুলো নিয়েছিলাম আর নান রুটিও নিয়েছিলাম। তো নিচের থেকে মিনিমাম বলে গেল যে আমাদের 20 মিনিটের মতো সময় লাগবে, আমরা ওয়েট করছি। সাথে ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, কোক আর ফ্রেশ পানি। আমরা যখন এখানে এসেছিলাম তখন একটা ফ্যামিলি আমাদের সাথে এসেছিল, প্রায় অনেকক্ষণ যাবৎ তারা খাচ্ছে, অনেক কিছু অর্ডার করছিল একটার পর একটা। তো 30 মিনিট পর আসলো আমাদের খাবারগুলো। তো আমরা এই যে একটু খাবারের মেনুগুলো দেখাচ্ছি কি কি ছিল। বটি কাবাব ছিল চিকেনের, আর তান্দুরি চিকেন ছিল। এই যে তান্দুরি চিকেনটা ইয়ামি, দেখতে তো এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি, এত লোভনীয়। আর নান রুটিটা কিন্তু দারুণ ছিল। খাবার সামনে রেখে ভিডিও করাটা অনেক কষ্টকর একটা জিনিস, তারপরও ভিডিও করে নিচ্ছি যেহেতু আমি একটা ব্লগ তৈরি করছি। এরই মধ্যে খাবারগুলো দেখে অনেক লোভ লাগছিল, তো এখন আমি ভিডিওটা শেষ করব। আর আরেকটা কথা, এখানে কিন্তু আমরা মাছের অর্ডারও করেছিলাম, তো এরই মধ্যে আমরা খেয়ে নিলাম। আর নান রুটিটা কিন্তু অনেক টেস্ট ছিল। এই নান রুটিটা নিয়ে নেবেন, আমরা কিন্তু গার্লিক নান নিয়ে নিই, নর্মাল নান রুটি নিয়েছিলাম। আর বটি কাবাবটা তো অনেক লোভনীয়, চাইলে আপনারা এখানে এসে বটি কাবাবও খেতে পারবেন। আমার কাছে দামগুলো এগুলো কম লেগেছিল। আর এরই মধ্যে এসে গিয়েছে আমাদের কোরাল মাছের ফ্রাই। তো কোরাল মাছের ফ্রাইটা অনেক মজা ছিল আর এত জুসি ছিল, মানে বলার মতো না। তো এর আগে আমরা যেটা করে নিয়েছিলাম, উপর দিয়ে সল্ট দিয়ে ছিটিয়ে নিয়েছিলাম, তারপর দেব লেবু। লেবুটা যত দেওয়া হয় ততটা টেস্ট বেড়ে যায় কোরাল মাছে। এই মাছটা নিয়েছিল 800 টাকা। আপনারা চাইলে বড় সাইজেরগুলোও নিতে পারেন, কেন আমরা অন্যান্য খাবার নিয়েছি বলে আর নেইনি। এই যে দেখেন কীরকম জুসি লাগছে কোরাল মাছের মানে পিসগুলো। আমি দুইটা পিস নিয়েছিলাম একটু ভেঙে, আর আমার কাছে অনেক ভালো লেগেছিল।
খাবার দাবার শেষ করে এখন চলে যাওয়ার পালা। আর অবশ্যই আপনারা যখন নিচে নামবেন তখন আস্তে আস্তে নামবেন, সিঁড়িগুলো একটু উঁচু ছিল। আর ভেতরে পরিবেশটা একটু দেখাচ্ছি। এক সাইডে অ্যাকোয়ারিয়াম ছিল, অ্যাকোয়ারিয়ামের মধ্যে বিভিন্ন কালারের মানে মাল্টি কালারের বিভিন্ন রকমের মাছ ছিল। মাছগুলো কিন্তু অনেক সুন্দর, যার কারণে চারদিকের পরিবেশটা বেশি ভালো লাগছিল। আর এখন দেখাচ্ছি কোরাল মাছ আর রূপচাঁদা মাছ। ওরা এই ফ্রোজেন করে ম্যারিনেট করে রাখে, চাইলে আপনারা যখন তখন বলেই আপনারা গ্রিল করে দেবে। আর আপনারা ফ্রেশ ফ্রেশ এখানে খাবারগুলো পেয়ে যাবেন। অনেক ভালো লাগলো এই জায়গাটা।
এখন চলে এসেছি বাইরের দিকটায়। বাইরের দিকে আবার দেখাচ্ছি আপনাদের কোন জায়গাটা। তুর্কি কাবাব এন্ড সি ফুড, এটা হচ্ছে টিপু সুলতান রোড, ওয়ারি। এখানে এসে আপনারা বললেই হবে তুর্কি অ্যান্ড সি ফুডের কাবাব ঘরটা কোথায়, তবে আপনাদের দেখিয়ে দেবে। আর বাইরের দিক দিয়ে আমি দেখাচ্ছি, এখানে সাইডে কিন্তু জুসের ব্যবস্থাও আছে, চাইলে আপনারা ফ্রেশ ফ্রেশ জুস কিনে খেতে পারেন এখানে অর্ডার দিয়ে। আর আরেক সাইডে কিন্তু কাবাব তৈরি করে, এটা বাইরের থেকে দেখা সম্ভব। যখন ঢুকেছিলাম তখন দেখেছিলাম, কিন্তু আমি বের হওয়ার পর এই ভিডিওটা করে নিলাম। এই যে মাছগুলো ফ্রাই করছে। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।